পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ সে যে অল্পতেই আলহামদুলিল্লাহ বলে। যা পেয়েছি এবং যা পাইনি সব কিছুর জন্যই আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অনেক অনেক শুক্রিয়া। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Suraiya Shahin Vlogs-এ সবাইকে স্বাগতম। কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে এই মুহূর্তে আমার ভিডিওটি দেখছেন আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন। আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। চলে এলাম নতুন আরও একটি ব্লগ নিয়ে। বরাবরের মতো সকাল থেকে ব্লগটি শুরু করে দিয়েছি। সকালে একটু ব্রেকফাস্ট বানিয়ে নিলাম, একদম সিম্পল একটা নাস্তা। দুটো ডিমের সাথে একটু পেঁয়াজ, কাঁচামরিচ, কিছুটা পুদিনা পাতা দিয়ে একটু ভালো মতো ফেটে নিয়েছি, তারপর টোস্ট করে নিয়েছি। আমার কাছে এটা খেতে ভীষণ ভালো লাগে। সাথে নিয়ে নিলাম একটু without sugar black coffee. Breakfast শেষ করে আমি ঘরের টুকিটাকি অনেক কাজ করে নিয়েছি। যেহেতু আমি ভিডিওটা বড় করতে চাচ্ছি না, তাই অল্প পরিসরে আপনাদের সাথে শেয়ার করছি। অলরেডি চুলায় কিন্তু একটা তরকারিও বসিয়ে দিয়ে এসেছি। এরই মাঝে আমি একটু বাইরে গিয়েছিলাম একটা দরকারি কাজে। আসতেই চোখে পড়লো আমার গাছপালা। আর যেখানে গাছ আছে সেখানে তো আমি আছি, কি করে রেখে আসি ওদেরকে? দেখেন কত ফুলের বাহার। মনটাকে ফুলের মতো পবিত্র করুন, দেখবেন জীবনে সুগন্ধির অভাব হবে না। ফুল আমার অনেক ভালো লাগে। পাতাবাহারের কোনো শেষ ছিল না আমার বারান্দায়। ফুল গাছ তুলনামূলক কম ছিল, তাই এবার ফুলের বাহার নিয়ে এলাম। আর সাথে এই যে কারি পাতাটা নিয়ে এসেছি। অনেক দিন ইচ্ছে ছিল একটা কারি পাতা গাছ কিনবো, নিয়ে এসেছি। আর এই যে দেখেন, ইনার সৌন্দর্যে আমি কিন্তু মুগ্ধ। একটা অদ্ভুত সৌন্দর্য, খুবই ভালো লেগেছে। আহামরি কিন্তু কিছুই না, কোনো ফুল নেই, শুধু পাতাই, তারপর কত সুন্দর, তাই না? তো আপনাদেরকে একটু দেখিয়ে দিলাম। গাছগুলো আমি এখনও পটে দিইনি, পরবর্তীতে দিয়ে দিব।
তো গাছপালা ঝামেলা শেষ করে তো আবার রান্নাঘরে চলে এলাম। যেই পরিমাণে গরম পড়েছে, শুধু চিন্তা করি কতক্ষণে রান্নাবাড়া শেষ করে রান্নাঘর থেকে যে আমি রিল্যাক্সে ফ্যানের নিচে বসে থাকবো। আর তাই এই গরমে খুব ঝটপটি রান্নাবাড়া সেরে ফেলি, সকালে নাস্তা খাওয়ার পর দিয়েই শুরু করে দেই। এই তো আমি প্রেশার কুকারে মসুরির ডালটা বসিয়ে দিলাম। আসলে মসুরির ডাল কিন্তু প্রেশার কুকারে রান্না করলে একটা আলাদা টেস্ট আসে, সময়ও কম লাগে আর টেস্টও খুব ভালো আসে। আর এদিকে আমি তো বলেছিলাম যে অলরেডি আমি একটা তরকারি বসিয়ে দিয়েছি, এই যে গরুর মাংস, এটা কষানো হয়ে গিয়েছে। ডাল রান্নার কোনো ইচ্ছেই আমার ছিল না, কিন্তু আমার উনি বলছিল যে গরুর মাংস রান্না হচ্ছে, আমার জন্য একটু ঘন করে ডাল রান্না করো। কি আর করার, আসলে গরমে না আমি একটা রান্নাবাড়া করে রেখে দিতে চাই, মনে চায় না বেশি রান্নাবাড়া করি, খুবই খারাপ অবস্থা। আপনাদের কি অবস্থা এই গরমে জানাবেন তো কমেন্টসে। আর এখন আমি দিয়ে দিলাম আলু, মাংসটা তো কষানো হয়ে গিয়েছে। বলতে হবে মাংস থেকে কি দিয়েছি, থাক নাই বা বললাম, কারণ গরুর মাংস রান্নার প্রস্তুত প্রণালী আপনারা সবাই জানেন। আর গরুর মাংসতে আলু কে কে পছন্দ করেন বলেন তো? আমি কি মারাত্মক আকারে আলু পছন্দ করি গরুর মাংসতে জানেন? আমার কাছে মনে হয় যেগুলো এক একটা রসগোল্লা, মানে যখনই আমি গরুর মাংসতে আলু দেই খেতে নিলে টপ টপ করে একটা একটা করে খেয়ে ফেলি। তো আমার ঘরের সবাইকে আমি বলি যে জানো, গরুর মাংসের আলুগুলো আমার কাছে রসগোল্লার মতো লাগে, খুব ভালো লাগে। অন্য মাংসতে দিলে যতটা ভালো লাগে তার চেয়ে বেশি গরুর মাংসের আলু আমার কাছে ভালো লাগে। আপনাদের কার কাছে গরুর মাংসতে আলু ভালো লাগে আমাকে কমেন্টস করে জানাবেন। এরই মাঝে আমার প্রেশার কুকার আমাকে দেখে দুইবার শীষ বাজিয়েছে, দিলাম ওর শীষটা বন্ধ করে। তো এই যে ডালটা সিদ্ধ হয়ে গিয়েছে। আর আমি কিন্তু ডালটা ঘোটা দিব না, কারণ প্রেশার কুকারে যখন আমি ডাল রান্না করি ঘোটার চাইতে এই যে এই পর্যায়টা এরকম রাখলে তাহলে এই ডালটা খেতে বেশি ভালো লাগে। ঘন ডালের ক্ষেত্রে আমি সবসময় এই কাজটাই করি। এখন আমি ডালটাকে বাগার দিয়ে দিচ্ছি। যারা কষ্ট করে এই পর্যন্ত আমার ভিডিওটি দেখেছেন, যদি আমার ভিডিওর কোনো একটি অংশ আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিয়ে দিবেন। আর যদি মনে করেন যে একটু বেশি ভালো লেগেছে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যাবেন। সাবস্ক্রাইব করার পরে পাশে থাকা বেল আইকনটি আছে, সেটাতে ক্লিক করে দিবেন এবং অল অপশনটি প্রেস করে দিবেন, যাতে করে আমি পরবর্তীতে নতুন নতুন যত ভিডিও দিব সবগুলি ভিডিও নোটিফিকেশন খুব সহজেই আপনারা পেয়ে যান। আর যারা ইতিমধ্যে এই কাজটি করে ফেলেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য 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 ধন্যবাদ। ডালটা তো আমি বাগার দিয়ে দিয়েছি। আর হ্যাঁ, সাবস্ক্রাইবের কথা বলতে যেয়ে তো আপনাদেরকে এটাই বলিনি, আমি ঘন ডাল রান্না করলে সবসময় একটু লেবু পাতা ছিঁড়ে দিয়ে দিই, এতে করে কিন্তু ডালের ফ্লেভারটা ভালো আসে। এদিকে আমার গরুর মাংসটাও কিন্তু হয়ে গিয়েছে। আমি যত মশলাই দিই না কেন গরুর মাংস নামানোর আগে একটু জিরার গুঁড়া দিতেই হবে, তা নাহলে আমার কাছে ভালো লাগে না। জিরার গুঁড়াটা দিয়ে একটু ভালো মতো নেড়ে চেড়ে দিলাম। তো আমার সব রান্নাবাড়া কমপ্লিট। আর এখন আমি সব কিছু বেড়ে টেবিলে গুছিয়ে নিচ্ছি। প্রচণ্ড গরম পড়েছে, এই গরমে যদি একদম ধোয়া ওঠা খাবার খেতে চাই তখন আরও বেশি খারাপ লাগে, তাই খাবারগুলো একটু আগেই বেড়ে দিই যেন কিছুটা ঠান্ডা হয়। রান্নাবাড়া শেষ করার পরে যাবতীয় যা যা কাজকর্ম করা লাগে সব কিছু কমপ্লিট। আর এখন খেতে বসে পড়েছি।
আমার আশেপাশে কিন্তু বাকি সদস্যরাও আছে, তবে ইদানিং ওনাদের ক্যামেরার সামনে আসলে অ্যালার্জির প্রবলেম হয়, তো আমি কারো অ্যালার্জি বাড়াতে চাই না, তাই তাদেরকে নিলাম না। যতটুকু দেখতে পাচ্ছেন ওই হাতের একটু একটু তাই দেখেন। তো যাই হোক, খেতে তো বসেছি, খাবারটা আলহামদুলিল্লাহ অনেক ভালো লেগেছে। আর ডালটার কথা আমি কি আর বলবো, মানে সবাই খুব প্রশংসা করেছে, মাংস চাইতে নাকি ডালটা বেশি মজা হয়েছে। তো আমি বললাম যে খাও তোমরা বেশি করেই খাও, আমার কাছে দুইটাই অনেক ভালো হয়েছে, কারণ আমি তো কষ্ট করে রান্না করেছি, একটার প্রশংসা কেন করব, করলে দুইটারই করব। আর একটা কথা, লেবু পাতা যখন আমার ঘরে থাকে তখন আমি দেই, না থাকলে তখন আর দেই না। যাই হোক, পরিবারের সদস্যদের সাথে গল্পগুজব করতে করতে দুপুরের খাবারটা বেশ মজা করেই খেলাম। খাওয়া শেষ করে কিন্তু আমি জম্পেশ একটা ঘুম দিয়ে নিয়েছি। যেহেতু আমি বলেছি ভিডিওটা অনেক বেশি বড় করব না, তাই অল্প পরিসরেই আপনাদেরকে সব কিছু দেখালাম। ফুল গাছ দেখানোর সময় বলেছিলাম না যে একটু কাজে বাইরে গিয়েছিলাম, আসার সময় ফুল গাছ নিয়ে এসেছি। মূল উদ্দেশ্য ছিল এই গরমের উপযোগী আরামদায়ক কিছু ড্রেস কেনা, তো সেটার জন্যই গিয়েছিলাম। আর গরমে আরামদায়ক ড্রেস বলতে সবসময় আমার মাথায় বাটিকের কথাই আগে আসে, কারণ আমি অনেক বেশি বাটিক লাভার। বাটিকের ড্রেসগুলি আমার কাছে এত ভালো লাগে। তো এই যে একটা ড্রেস, কালারটা কিন্তু খুব সুন্দর, ভিতরটা আর বাহিরটা একই রকম। তো এই ড্রেসটা ভালো লেগেছে, এটা নিয়েছি। তারপর এই যে একটা নিয়েছি, এটাও কিন্তু খুব সুন্দর। প্রথমটা আর এই ড্রেসটা আমার উনি আমাকে পছন্দ করে দিয়েছে। অ্যাকচুয়ালি আমি সবসময় হচ্ছে কি আমার ওনার পছন্দের ড্রেস পরতেই পছন্দ করি, কারণ আমিও যদি ওনাকে কিছু পছন্দ করে দেই উনিও সেটা পছন্দ করে। তাই আমরা সবসময় দুজন দুজনের পছন্দকে অনেক বেশি প্রাধান্য দিই। তো একসাথে যদি জামা কিনতে যাই, দেখা গেল যে চারটা জামা কিনলে ওই দু তিনটা ওই পছন্দ করে, একটা আমি পছন্দ করি। এনিওয়েজ, এই যে জামাগুলো কিন্তু খুবই সুন্দর। সবচেয়ে বড় কথা হচ্ছে এই গরমে এই জামাগুলো পরে আমি যে কী আরাম পাবো, একদম সফট। আর এটা কিন্তু হচ্ছে কি মোটা কাপড় না, একদম পাতলা কাপড়, ব্যাক্সি ভয়েল আছে না, সেটার ভিতরে আর কি। তো এই হচ্ছে সালোয়ারটা, এটাও কিন্তু বাটিক। যখন যেই কালার চলে সেই কালারটাই আমি পরি। তবে মানুষের একটা নিজস্ব পছন্দ আছে না, খুব হৃদয়ের কাছাকাছি যে কালার, সেই কালার বলতে আমার মনে হয় পৃথিবীর সবচেয়ে সুন্দর দুইটা কালার হচ্ছে সাদা আর সবুজ, আমার সবচেয়ে পছন্দের কালার। আর তাই যেখানে আমি সাদা আর সবুজ দেখি আমার চোখ আটকে যায়। আর এই ড্রেসটা আমি নিজে পছন্দ করে নিয়েছি, কারণ এটার ভিতরে সাদা আছে এবং সবুজ আছে। হালকা যে অলিভ গ্রিনটা আছে ওই কালারটা আমার খুব পছন্দ, তো এটাও চলে, খারাপ না, যদি একটু ডার্ক, কোনো সমস্যা নেই। তো আপনাদের কাছে সাদা কেমন লাগে? আমার কাছে কিন্তু অনেক ভালো লাগে। আমার মনে হয় সাদার উপরে কোনো কালার হয় না, এত ভালো লাগে আমার কাছে। মানে সাদা সবুজ দেখলেই আমার চোখ আটকে যায়।
তো এই যে খুবই সুন্দর, আমার খুব ভালো লেগেছে। তো যাই হোক, দেখিয়ে দিলাম আপনাদেরকে এই গরমে আরাম পাওয়ার জন্য আমি কী ধরনের ড্রেস পরতে পছন্দ করি। প্রতি গরমেই আমি বাটিকের ড্রেস কিনি, এবারও কিনেছি, তাই আপনাদের সাথেও একটু শেয়ার করলাম। তাহলে আজকের মতো আমি এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। ফিরে আসবো আবার কোনো একদিনে নতুন আরও একটি ব্লগ নিয়ে। সেই পর্যন্ত আপনাদের সবার সঙ্গ আমার কাম্য। সবাই ভালো থাকবেন, নিজের এবং পরিবারের যত্ন নেবেন। আল্লাহ হাফেজ।